এমন এক অত্যাচারী রাজকুমারী ছিল যে নিজেকে দেবী মনে করত। যখনই সে প্রাসাদ থেকে বেরোত, লোকেরা তাকে নতজানু হয়ে প্রণাম করত। যে অস্বীকার করত তাকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। একদিন রাজকুমারী তার রাজকীয় শোভাযাত্রা নিয়ে ভ্রমণে বের হল। পথের প্রত্যেক ব্যক্তি মাথা নত করে সালাম করছিল, কিন্তু তখনই এক দরবেশ হজরত Shahbaz Qalandar সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি থামলেনও না, ঝুঁকলেনও না, সালামও পড়লেন না, শুধু নিজের খেয়ালে হেঁটে চললেন। এটা দেখে রাজকুমারীর অহংকার জ্বলে উঠল। সে সঙ্গে সঙ্গে আদেশ দিল, এই উদ্ধত ব্যক্তিকে একে গ্রেফতার করে আমার সামনে হাজির করো। সৈন্যরা দৌড়ে গিয়ে শাহবাজ কালান্দারকে ধরে নিয়ে এলো এবং রাজকুমারীর সামনে দাঁড় করিয়ে দিল। রাজকুমারী তীক্ষ্ণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে কঠোর স্বরে বলল, ওহে সাধু, যদি নিজের জীবন বাঁচাতে চাও তবে আমার সামনে নত হয়ে সালাম করো। Shahbaz Qalandar মুচকি হেসে বললেন, আমি একজন মানুষের সামনে কেনই বা ঝুঁকব? এই শুনে রাজকুমারীর অহংকার আরও বেড়ে গেল। সে রাগে সৈন্যদের আদেশ দিল, একে কারাগারে নিক্ষেপ করো, দেখি এ কতক্ষণ তার অহংকার নিয়ে থাকে। কিন্তু যেই এই শব্দগুলো তার মুখ থেকে বেরোল, অমনি এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল।